ভালোবাসার সম্পর্ক মেনে নিবে না পরিবার, সেই আশঙ্কা নিয়েই চলছিল ভালোবাসার সম্পর্ক। কিন্তু কোনোভাবে প্রেমের সম্পর্ক নষ্ট করতে রাজি হয়নি প্রেমিক যুগল। এদিকে পরিবারও মেনে নিবে না তাদের সম্পর্ক। বাধ্য হয়ে বাড়ি থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এসে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করলো প্রেমিক যুগল। রবিবার রাতে এমনই এক ঘটনা ঘটেছে ধূপগুড়ি মহকুমাতে। প্রেমিক যুগলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার এক যুবকের সাথে পার্শ্ববর্তী কোচবিহার জেলার এক যুবতীর সঙ্গে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল। প্রায় 2 বছর ধরে তাদের সম্পর্ক চলছিল, কিন্তু ভালোবাসার সম্পর্ক পরিবার মেনে নিতে রাজি হয়নি। যুবকের পরিবার তার বিয়ে ঠিক করে ফেলে অন্য এক যুবতীর সাথে। এমনকি চলতি সপ্তাহে বিয়ের তারিখও ঠিক হয়ে যায়। এদিকে প্রেমিক যুগল তাদের সম্পর্ক নিয়ে অনড় থাকে। দুজন বাড়ি থেকে বেরিয়ে ধূপগুড়ি মহকুমার নতুন শালবাড়ি এলাকায় আসে। রেল লাইনের পাশে বসে দুজন কীটনাশক পান করে। এরপর রেল লাইনের পাশে দুজনকে পড়ে থাকতে দেখে স্থানীয়রা ধূপগুড়ি দমকল কেন্দ্রে খবর দেয়। পাশাপাশি ঘটনার খবর জানানো হয় ধূপগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছে দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক দুজনকে প্রাথমিক চিকিৎসার পর জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।